দিনের বেলা তো মিষ্টি টিষ্টি অনেক কিছু খেলাম, তা রাত্রেবেলা কি একটু ঝাল ঝাল কিছু হয়েছে?
আমার শরীরের অবস্থা বিশাল খারাপ, দাঁত যন্ত্রণা যা হচ্ছে। গেছিলাম গুবলু, আমি, জয়া, গুবলুর মা, আরও সব পাঁচ ছজনা মিলে গিয়েছিলাম পার্কে। এত দাঁত যন্ত্রণা হচ্ছে, সবাই চলে আসলাম, ঠিক আছে। ওষুধ খেয়েছি এসে, আমি মানে তীব্র যন্ত্রণা হচ্ছে, এসে ওষুধ খেয়েছি। এটা হচ্ছে কালকের তরকারি রয়েছে, আর এই হচ্ছে মাছের তেল, এটাও কালকে রয়েছে। সত্যি কথা বলছি, আমার রান্না করার মতন কোনো শক্তি নেই। আর এইটা আজকে আমি রান্না করেছি। তো এটা এক থালা হয়েছিল, এটা পাঁচ ভাগ হয়েছে। এক হচ্ছে কাকু, এক হচ্ছে জয়া, এক হচ্ছে গুবলুর মা, এক হচ্ছে শুভঙ্করের মা, আর এইটুকু হচ্ছে আমার, ঠিক আছে। তো এটা আমি আজকে নতুনভাবে রান্না করছি, এটা রেসিপি দিয়ে দেবো, তোমরা দেখে নিও, খুব ভালো লেগেছে। তবে এটা আমি একজনের দেখে দেখে করেছি। তো এটাই কিন্তু খাবো। আর করে নিয়েছি গরম গরম ভাত। আর আমার মুরগির পাড়া দেশি ডিম, সত্যি মুরগিটা আছে দেখে না এখনও ডিম খেতে পাই, মানে দেশি ডিম। তোমাদের দাদাভাইকে বলছি যে বাস্কটা ঠিক করো, আমি আর দুটো মুরগি পুষবো, আমার ইচ্ছে করে আর দুটো মুরগি পুষতে। ও একা একা থাকে, ওরও কিন্তু ভালো লাগে না। সাথে যদি আর দু তিনটে হয় তাহলে আরও বেশিও ডিম হবে, আর আমাদের খাওয়াটাও ভালো হবে। তো আমি ভাত নিচ্ছি, তোমার ভাত দেখবে। সারাদিন ভাত খাইনি, মনে হচ্ছে কতদিন খাই না গো, সত্যি। সত্যি কথা বলতে কি, এই যে আমি এই রান্না, সরি সরি সরি, আমি এই কাজটা তোমরা একজন আমাকে করতে বারণ করেছো যে হাঁড়িতে এইভাবে ঠোকা মারবে না, ভুল হয়ে গেছে, এরপর দিন থেকে আর করবো না, ঠিক আছে?
হুম, তা
সত্যি ভুল হয়ে গেছে। তো আমি কিন্তু এটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড, মানে এটা কেমন হয়েছে সেটা জানার জন্য।
আমিও আমিও হ্যাঁ, তুমি কি সুন্দর করে রান্না করলে।
রান্নাটা সত্যি রান্নাটা একদম মানে সুন্দর, মানে এত সুন্দর, তোমরা ভিডিওটা দেখবে, হ্যাঁ খুব সুন্দর। এটা আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আমার মনে হচ্ছে একটু নুনটা কম হতে পারে।
সে একটু কম হলে একটু দিয়ে খাওয়া যাবে।
সত্যি মানে
ভালো হয়েছে।
মা কালী বলছি, মানে এটা খেতে যে এতটা টেস্ট হয়েছে, আর গরম ভাতের সাথে এটা কিন্তু অমৃত লাগে সত্যি। আমার মা যেদিন আসবে সেদিন এটা রান্না করে মাকেও খাওয়াবো। এটা যে পিছলা পিছলা ভাব থাকে না, সেটা একদম নেই, তুমি খেলেই বুঝবে, দারুণ টেস্ট।
ওই ওই পিছলে পিছলের জন্য আমার খেতে ইচ্ছে করে না।
এবার থেকে যদি কখনো বাগানের কচুর শাক খাই, আমি কিন্তু এইভাবেই রান্না করব। দারুণ হয়েছে, বিশ্বাস করো, মানে এত টেস্ট আমি ভাব মানে বলতে পারছি না। তো যাই হোক, সবাইকে শুভরাত্রি, মানে গুড নাইট। সবাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আমার শরীরটা যেহেতু ভালো নেই, আমিও তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো, বাই বাই।